হসপিটাল আছে কি জানি একটা হসপিটাল।
আচ্ছা, আল্লাহর নাম লে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু।
মাস্ক আছে নাকি
যে আমার ছেলে চলে যাচ্ছে নারায়ণগঞ্জ ডিউটিতে, ওইখান থেকে আমার বৌমার কাছে যাবে। আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আমার বৌমাকে নিয়ে আসবে।
মাস্ক আছে দেখেন। মাস্ক।
একটা মাস্ক আনো। এটা যাও, আল্লাহর নাম লয়ে যাও। ওই যে আমার ছেলে চলে গেল নারায়ণগঞ্জ ডিউটিতে যাবে, ওইখান থেকে আমার বৌমাকে নিয়ে আসবে। এই জন্য আমার মনটা অনেক খুশি। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ছেলে আজকে আমার বৌমাকে নিয়ে আসলো বাবার বাড়ি থেকে। আমার বৌমা গেছিল বেড়াইতে, আজকে চলে আসছে। এখন দেখেন আমার বেয়াইনে আমার জন্য অনেক কিছু দিয়ে দিছে। এই যে দেশি শিং মাছ দিয়ে দিছে। এই দেখেন রান্না বান্না করে আমার জন্য দিয়ে দিছে। এই যে মাছ, এই দেখেন রোস্ট, পোলাও, এই যে মাছ ভাজি, এই যে গরুর মাংস, আচার, পোলাও, এই যে সেমাই। তারপরে দেখেন কত সুন্দর ফুলের পিঠা, এটি পাকন পিঠা বলে আমাদের দেশে। দেখেন কত সুন্দর আমার বেয়াইনে বানাইতে পারে। এই দেখেন তেলের পিঠা দিয়েছে আমার বেয়াইনে, আরও দুধ দিয়ে দিছে, জানি পিঠা বানায় খাইতে পারি। দেখছেন, এই যে সরিষা ফুল দিছে আমার বেয়াইনে বড়া খাওয়ার জন্য। দেখেন এই দেখেন, যাক, দোয়া করবেন আমার বেয়াইনের জন্য, যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, আমার ফ্যামিলিকে নিয়ে এভাবে হাসি খুশি দিন যায়। আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। একটু যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য শুভকামনা রইল।
আমার একটা নোট বই ছিল।